উনিশশো আটত্রিশে নিজাম ব্যান করে, উনিশশো সাঁইত্রিশে কংগ্রেস বন্দে মাতরমকে খণ্ডিত করে। আমরা আমরা কোনো গানের বিরোধী নই, আমরা কোনো রবীন্দ্রসঙ্গীত, কোনো ডিএল রায়, কোনো শিল্পীর কোনো গান কবিতার বিরোধী নই, সেটা আমাদের চিন্তা ভাবনার বাইরে হতে পারে। কিন্তু আজকে বিশেষ দিনে, যে দিন থেকে বাংলায় এক বছর বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালিত হবে, যে দিনে পশ্চিমবঙ্গের দেড় হাজার জায়গায় সমবেত বন্দে মাতরম সঙ্গীত হবে, ওই দিনেই রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করে দেয়া হলো প্রত্যেক স্কুলে বাংলার মাটি গাওয়া। আনন্দের কথা, আমাদের কোথাও কোনো আপত্তি নেই। যে কোনো স্কুল একশো বছর ধরে, দেড়শো বছর ধরে বহু স্কুল তাদের একটা প্রার্থনা সঙ্গীত থাকে, সেটা পরিবর্তন করা। রাজ্য সরকার যদি কোনো গানকে বাধ্যতামূলক করে দেন, সে গান যদি ভারতীয় শিল্প সংস্কৃতি, ভারতীয়দের সঙ্গে কোনো সংঘাত না তৈরি করে, তো স্বাভাবিকভাবেই যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ, সে রাজনৈতিক কর্মী হোক আর যাই হোক, তাকে স্বাগত জানায়। কিন্তু বিশেষ দিনটাকে বেছে নেওয়া হলো কেন? কারণ বন্দে মাতরমের দুর্গাকে ভারতীয় সমাজ জীবন বা বাঙালির চিরায়ত যে জীবন, সেখান থেকে বিচ্ছিন্ন করে একটা রাজনৈতিক একটা বিভাজনের বার্তা দেওয়া। আর আমরা আজকে এটা আবেদন করছি আপনাদের মাধ্যম দিয়ে পশ্চিমবঙ্গবাসীর কাছে, প্রত্যেকটি বাঙালির কাছে, সারা ভারতবর্ষের মানুষের কাছে, যেটা রাজনীতি নয়। যদি বন্দে মাতরম উনিশশো সাঁইত্রিশ সালে খণ্ডিত না হতো, তাহলে হয়তো সেখান থেকে যে আন্দোলন শুরু হতো বা সেখান থেকে নতুন রাজনীতির মধ্যে যে নবজাগরণ আসতো, তা ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগকে বন্ধ করে দিত। কিন্তু যেভাবে ওই বিশেষ দিনে আজকে বঙ্কিমচন্দ্রের অবমাননা করা হলো, তার প্রতি অশ্রদ্ধা করা হলো, শুধুমাত্র একজন ব্যক্তিকে কেন্দ্র করে, একটা দলকে, ব্যক্তিকে কেন্দ্র করে একটা অরাজনৈতিক প্রোগ্রাম ওপর রাজনৈতিক আগ্রাসন নেমে আসলো, যেভাবে প্রতাপ চন্দ্র স্ট্রিটকে খুঁড়ে ফেলা হলো, যেভাবে সেদিন লাইব্রেরির দরজায় আগে থেকে আমরা জানানো সত্ত্বেও তালা লাগিয়ে দেওয়া হলো, এবং যার কারণে আমাদের কর্মীদের শেষমেশ বঙ্কিমচন্দ্রের গলায় একটা মালা দেওয়ার জন্য, মূর্তিতে মাল্যদান করবার জন্য পাঁচিল গ্রিল কে টপকে উঠে তাকে করে দেয়া হলো। এটা কোন সভ্যতা?
আরে যিনি বাংলা সাহিত্য, বাংলা উপ যার উপন্যাস রবীন্দ্রনাথকে প্রভাবিত করেছে, যিনি সাহিত্য সম্রাট, যিনি একটা বিপরীত পরিস্থিতির মধ্যে সরকারি চাকরি হয়েও আনন্দমঠ তৈরি করবার মতো মেরুদণ্ডের জোর দেখি দৃঢ়তা দেখিয়েছে, যারা একটা শব্দ ভারতবর্ষের সম্পূর্ণ জাতীয়তাবাদের গতিমুখকে বদলে দিয়েছে, যে বন্দে মাতরম শব্দ কালের সীমাকে অতিক্রম করে গেছে, আজকে সেই বঙ্কিমচন্দ্রের নামাঙ্কিত বঙ্কিমচন্দ্রের বাড়ি, যে বাড়ির অধিকার, যে বাড়ির সম্পর্কে কথা বলার অধিকার তার পরিবারের আছে, কারণ সেটা সরকার তৈরি করেনি, বঙ্কিমচন্দ্রের নিজের কেনা বাড়ি, যে বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর আসতেন সেই বাড়ি সরকার অধিগ্রহণ করেছে। এটা দায়িত্ব সরকার, বামফ্রন্টের আমলে অধিগ্রহণ করেছে, তাকে তৃণমূল সরকার এসে দেখবে না বা পরে বিজেপির সরকার সেটাকে দেখবে না, এরকম তো নয়। সরকার তো একটা বহমানতা, সরকারের যার পরিচালনার জন্য বিভিন্ন দলের পরিবর্তন হতে পারে, কিন্তু সরকারের তো পরিবর্তন হয়। কলকাতা কর্পোরেশন কার উদ্যোগ? কাউন্সিলের সঙ্গে কথা বলার পরেও কিভাবে রাস্তাটা খুঁড়ে দিল, এর প্রতিবাদ জানা জানাচ্ছেন এবং তাদের তাদের বক্তব্য তারা বলতে পারেন। কিন্তু এটা আমরা সমস্ত সাংবাদিকদের কাছে একটা আবেদন করছি যে আপনারা সংবাদ সরবরাহ করুন, কিন্তু বিশেষ করে এটা বাঙালির ভাবমূর্তিকে, বাংলার ভাবমূর্তিকে, পশ্চিমবঙ্গ সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিকে উজ্জ্বল করলো না, একটা ভিন্ন বার্তা চলে গেল সারা দেশ জুড়ে, সমাজকে একটা ভিন্ন বার্তা দেয়া হলো। এর পেছনে রাজনীতির যা আছে সেটার কথা আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে বলছি না, বাকি আপনারা দুজনের মধ্যে যাকে প্রশ্ন করতে পারেন।
আপনার কাছে এসআইআর এর ঘোষণার পর বিকাশ ভবন থেকে প্রায় ছাব্বিশ হাজারেরও বেশি প্রাথমিক শিক্ষককে বদলি করা হলো এবং বলা হচ্ছে যে একটা চাপ সৃষ্টি করার জন্য এরা কিন্তু আবার প্রিসাইডিং অফিসার অনেকে অনেক জায়গায়। তো এই নিয়ে কি বক্তব্য?
দেখুন, এটা চাপ সৃষ্টি করা নয়, এটা চাপ মুক্ত হওয়ার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গ সরকারটাই চাপে চলে গেছে, সেই চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু কিছু লোককে বদলি করছে। এই ধরনের প্রতিহিংসামূলক ভাবে যাদের বদলি করা হচ্ছে তাদেরও নাম ঠিকানা আমাদের কাছে আছে। নতুন সরকার এসে সব ঠিকঠাক করে দেবে, ঠিক করে দেবে নতুন সরকার এসে।
ছাব্বিশ হাজার বদলি।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে আধার থাকলেই আধার থাকলেই এসআইআর হয়ে যাবে, যদি কোথাও কোনো অসুবিধা হয় রাজ্যের আইনজীবীরা আছে, মানে আধার থাকলেই তিনি বলছেন এসআইআর হয়ে যাবে।
সবাই কথা বলে, তার উত্তর আমরা দেবো না। বিকাশ বিকাশবাবু একজন আইনজ্ঞ, তিনি যদি বলেন যে যখন ভারতের সুপ্রিম কোর্টও বলছে যে আধার পরিচয়পত্র কারণ নাগরিকত্বের প্রমাণ নয়, তখন তিনি আইনজ্ঞ হয়ে তিনি যখন বলছেন, কিসের জন্য বলছেন বুঝতে পারছি না। উনিও কি নোভোট টু বিজেপির তৃণমূলের সঙ্গে ঢুকে গেলেন? দিল্লিতে ওনাকে থাকতো একসঙ্গে, কিছু করার নেই। এ রাজ্যেও কি বিকাশবাবু হাঁটবেন?
এই তৃণমূল
পাড়া
হুগলির হুগলির ধনেখালিতে একজন গৃহবধূ তার আত্মহত্যার চেষ্টা, অভিযোগ এসআইআর আতঙ্কে তিনি আত্মহত্যার চেষ্টা করেছেন।
কংগ্রেসের
এর পাল্টা কুণাল ঘোষ বলছেন যে বিজেপি আতঙ্ক তৈরি করছে, যমরাজের দপ্তর দপ্তর তৈরি হচ্ছে নির্বাচন কমিশন।
না
একদিকে যখন
না না আগে বিজেপি কর্মীদের খুন খুন করে বলে দেওয়া হতো মৃত্যুর কারণ হচ্ছে অবৈধ সম্পর্ক, মৃত্যুর কারণ বিবাহ বহির্ভূত সম্পর্ক, মৃত্যুর কারণ হতাশা, মৃত্যুর কারণ হচ্ছে অতিরিক্ত ঋণ, মৃত্যুর কারণ অর্থনৈতিক বিপর্যয়, তার জন্য মৃত্যু হয়ে গেল আত্মহত্যা। এখন আপনি দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন, আপনি প্রেমে ব্যর্থ হয়ে ঝুলে পড়ুন, বলবে এসআইআর। এখন একটাই ফর্মুলা, শ্মশান ঘাট থেকে রাজ্য মানে একদম সরকারি হসপিটাল, যে কোনো মৃত্যু এসআইআর এর জন্য। তো এগুলো কি মানুষ এগুলো বোঝে না? আমি বারবার বলছি ব্রাত্যর একটু সাহায্য। ব্রাত্য তো একজন প্রতিভাবান নাট্যকার ওখানে আছে, একাডেমি পুরস্কার প্রাপ্ত সুবোধ সরকার একজন আধুনিক কবি, জয় গোস্বামী তো পাশে বসে থাকে। আবুল না, বাসাদ্দা নিয়ে আমি কোনো কথা বলবো না, বাসাদ্দা এই ধরনের মানুষ।
কিন্তু কুণাল ঘোষ বলছেন নির্বাচন কমিশন যমরাজের দপ্তর,
আটজন আটজন বিএলও কে
হ্যাঁ,
কিন্তু কুণাল ঘোষ বলছেন নির্বাচন কমিশনকে যমরাজের দপ্তর বানিয়ে ফেলছেন আপনারা, আতঙ্ক ভয় দেখিয়ে।
বাংলার মানুষ যদি মনে করে তাহলে ইন্দ্রের দপ্তরে চলে যাবে। বাংলার মানুষ যদি মনে করে ইন্দ্রের দরবারে গিয়ে তারা নৃত্য করবে করবে, কিন্তু জমের অরুচি কারা সেটাও কিন্তু মানুষ জানে।
আটজন বিএলও কে করা হয়েছে।
সবশেষে আমার সবশেষে আমার দুটো প্রশ্ন, সবশেষে আমার দুটো প্রশ্ন বলছি, ইডি অভিষেক বন্দ্যোপাধ্যায়
বলছি তার আগে তার আগে।
প্রধানমন্ত্রীকে পুরো বিষয়টি জানিয়ে আমরা চিঠি লিখছি। যে বাড়িতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাস করেছেন এবং যেখানে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, যে বাড়িতে রবীন্দ্রনাথ সহ তদানীন্তন অন্যান্য সমস্ত সাহিত্যের দিকপাল এবং বিভিন্ন ধরনের এমনকি রাজনৈতিক ব্যক্তিত্ব তৎকালীন আনাগোনা ছিল, এই ধরনের একটি ঐতিহাসিক বাড়ির আজকে যে করুণ পরিস্থিতি এবং যে এবং সেদিন বিশেষ সাতই নভেম্বরের যে ঘটনা, সেটা জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখব। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ আমরা দলের পক্ষ থেকে দাবি করছি। যদি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই বাড়িটি পরিচালন ভার কেন্দ্রীয় সরকারের কোনো বিভাগ গ্রহণ করতে পারে টেকনিক্যালি, তাহলে অবশ্যই কেন্দ্রীয় সরকার সেখানে করবে।
আর আরেকটি কথা বলার ছিল, যেহেতু দুজনেই অরাজনৈতিক ব্যক্তিত্ব এবং সম্পূর্ণ তাদের একটা আবেগ অনুভূতি নিয়ে তারা এখানে এসেছেন তাদের বঙ্কিমচন্দ্রের প্রতি। কিন্তু বঙ্কিমচন্দ্র শুধুমাত্র একটি পরিবারের নয়, রবীন্দ্রনাথ শুধুমাত্র ঠাকুর বাড়ির নয়, আর বঙ্কিমচন্দ্র শুধুমাত্র চ্যাটার্জি বাড়ির নয়। তো এরা এর সবই আমাদের, এদের জন্যই আমরা। তো সেই কারণে আমরা আমাদের মতো করে চেষ্টা করব, আর কোনো আমি রাজনৈতিক বক্তব্য এখানে রাখব না।
শুধু একটাই প্রশ্ন আছে আপনার কাছে।
বলবেন?
হুম।
হ্যাঁ।